আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা OPPO A17 একটা সেট আনলক করব EFT dongle দিয়ে। যারা নতুন আছেন তারা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে দেখলে পেজটি ফলো করে দিবেন। দেখতে থাকুন, EFT dongle open হয়ে গেল। এখন আমরা অটো কানেক্টে মোবাইলটা কানেক্ট করব, মানে প্লাস মাইনাস কানেক্ট দিয়ে মোবাইলটা কানেক্ট করবো, কোনো কিছু চাপ দেওয়া লাগবে না, অটো ডিটেক্ট করবে মোবাইলটা।
Excuse me, boss, you have a text message.
Connect হয়ে গেল। এখন প্রসেসিং ইনফরমেশন নিব, নেওয়ার পর কিনা কয় FRP রিসেটের অপশনগুলো আসবে, মানে মিডিয়াটেক যে ড্রাইভারগুলো আছে এটি অটোমেটিক ইনস্টল হবে। যারা নতুন তারা ইজিভাবে এই কাজগুলো করতে পারবেন ওয়ান ক্লিকে। সবাই দেখতে থাকুন, প্রসেসিং নিতেছে। এখন অপশনগুলো চলে আসবে, এই অপশনগুলো চলে আসলো। এখন FRP reset দিয়ে দেবো। FRP reset complete. এখন রিবোট দিয়ে দেবো, হ্যাঁ রিবোট কমপ্লিট। এখন সেটটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।